Arraihazar এ হঠাৎই উত্তপ্ত রাজনীতি। বিএনপি জামায়াত জোট এখন মাঠে কি করছে? গণসংযোগে হামলা। নারায়ণগঞ্জের আড়াইহাজার মাহমুদপুর ইউনিয়নের গহরদি বাদশার বাড়ি। শনিবার বিকেলে উপজেলা জামায়াত ইসলামী একটি শান্তিপূর্ণ পথসভা করছিল। হঠাৎ ২০-২৫ জন বিএনপি নেতাকর্মী লাঠিসোঁটা হাতে তেড়ে আসে। এক পর্যায়ে শুরু হয় মারামারি, এলোপাতাড়ি কিলঘুষি, লাঠির ঘা। আহত হন জামায়াতের অন্তত ৫ নেতাকর্মী। হাসপাতালে ভর্তি করা হয়েছে জামায়াত নেতা হাফেজ মাহবুবুর রহমানকে। অন্যান্যদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। জামায়াতের পক্ষ থেকে সরাসরি অভিযোগ, এটা ছিল বিনা উস্কানির হামলা। এদিকে বিএনপি বলছে, জামায়াত সেই পুরনো সময়ের নির্যাতনকারীদের সাথে হাত মিলিয়েছে, তাই আমাদের কর্মীরা বাধা দিয়েছে। তবে তারা বড় কোনো সংঘর্ষের কথা অস্বীকার করেছে। পুলিশ বলছে, ঘটনাস্থলে গিয়ে তারা কোনো মারামারি দেখতে পায়নি, তবে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন, এই হামলা কি কেবল ভুল বোঝাবুঝি, নাকি ভাঙছে বিএনপি জামায়াতের অদৃশ্য বন্ধন? আসন্ন নির্বাচনকে ঘিরে কি ভেতরে ভেতরে দানা বাঁধছে বিভক্তি?